প্রিয় এসএসসি ভাই বন্ধুরা, তোমরা যারা রাজশাহী বোর্ডে আছো তাদের গ সেটের অ্যান্সার দিয়ে দেওয়া হলো, সবাই মিলিয়ে নেবে। এটাই যদি 1 নাম্বার থাকে ওটাই 2 নাম্বার, এভাবে থাকে। 1 নাম্বার প্রশ্নে ঘ, 2-এর ঘ, 3-এর ক, 4-এর খ, 5-এর ঘ, 6-এর খ, 7-এর খ, 8-এর গ, 9-এর ক, 10-এর খ, 11-র ঘ, 12-র ঘ, 13-র ক, 14-র গ, 15-র ঘ, 16-র ঘ গ, 17-র ক, 18-র ক, 19-এর খ, 20-এর ক, 21-এর ঘ, 22-এর খ, 23-এর গ, 24-এর খ, 25-এর খ। যারা যারা রাজশাহী বোর্ডে আছো তারা অবশ্যই মিলিয়ে নেবে, অ্যান্সারটা একদম 100% সঠিক। নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।